খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
খুব সুন্দর নরম হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। অসাধারণ, পুরো বিয়ের বাড়িতে যেরকম লাগে খেতে।
বেগুন সুন্দর, এটা দেখি কেমন হয়েছে। দেখি তো,
হয়ে গেল।
সেদ্ধ তো হয়েছে ভালো। হুম, দারুণ হয়েছে।
নতুন বছর 1 জানুয়ারি 2024। আজকে আমরা সবাই ছাদের উপরে উঠে সবাই মিলে পিকনিক করছি।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, 2024 সাল পড়ে গেছে। আজকে তো 24 সাল বুঝতে পারছেন, আনন্দ খুব, চারিধারে সব পিকনিক। আমি আজকে আমাদের নিজের বাড়ির ছাদে পিকনিক করব, আজকে আমার বাড়ির সদস্যদের নিয়ে। তা আমাদের সব এখন সবজি কাটাকাটি চলছে। আমি রসুন ছাড়াচ্ছি, আমার জামাই পেঁয়াজ কাটছে, ছোট ছেলেও পেঁয়াজ কাটছে, আরো আছে সব। আমার মেয়ে মাংস ধোয়াধুয়ি করছে। এখন আমাদের এইসব কাটাকুটি মাংস ধোয়াধুয়ি চলছে। এরপর রান্না বান্না সব দেখানো শুরু করব।
হাই বন্ধুরা,
এরকম কিছু হ্যাঁ, ওইভাবে ঘুরে ঘুরে ভিডিওগুলো কর।
এটা কাটবো?
কাটো, ওটা কাটো, দেখো ওই আরেকটা আছে, ওটা কাটো। কেন ওটা কি ওটা খাসির মাংস দিয়ে দিবা?
ওরে বাবারে, কি শক্ত গো!
শাঁখ আলু, শাঁখ আলু
কোনটা? হ্যাঁ, সব এতে গন্ধ খেয়ে নেবে। শুধু কষা কষা খাসির মাংস খাবো।
কষা
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
পেঁয়াজটা কেটে তো চলে যাবে।
না, এটা ভালোই আছে।
বন্ধুরা, বেগুনের ভেতরে কত পোকা।
12টা বেজে 12:30 1টা ঘুমাইতে ঘুমাইতে যেদিনকে 12টা পাইনি না, এখন পায়খানা করাইনি, ঘুমাইবে মা ঘুম পাড়াইতে পারছে না, যাহাই করি বড়ি
বেগুনগুলো কি করবা? বেগুন সুন্দরী ভাজছি, হয়ে গেছে ভাজা বেগুন সুন্দরী। আজ পিকনিকের রান্নার দায়িত্বটা আমাকেই দিয়েছে, আর আলুটা কষিয়ে নিচ্ছি।
খাসির মাংস রান্না করবো। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, লবণ।
মাংসটা দিয়ে দিলাম। দেখি কষা মাংসটা খেয়ে কিরকম লাগছে।
তার মধ্যে তোর বড় ছেলে খাসির মাংস খায় না যে।
জিভে দিয়ে জল আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য দু রকম সবাই মাছ নিল না বলে ওইটাই নিয়ে দু রকম খাবো।
ভালোই কষানো হয়েছে, হেভি টেস্ট লাগছে মাংসটা।
হ্যাঁ, পাঁপড় ভেজে নিয়েছি। এবার রান্না করবো চিকেন কষা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে নিচ্ছি চিকেন, মাটন হয়ে গেছে, চিকেন করছি। তো রান্না বান্না হয়ে গেছে, এবার সব খেতে দিচ্ছি।
নে নে, নে, নে। পাতা ধুই না, পাতা ধুই না।
এইটার জন্য দিয়ে সমস্যা।
গরম গরম ভাত, গরম
এই তো
ওটাতে তো সাউন্ড রেকর্ড হচ্ছে।
গরম
মাইকটা
থাক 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 থাক।
সুন্দরী বেগুনের সাথে সাদা, সুন্দরী বেগুন।
অল্প দিব, অল্প।
আপনি এই কটা খান?
সুন্দরী বেগুন না, বেগুন সুন্দরী।
আপনি কি এই কটা ভাত খান?
হ্যাঁ, এইটুকুই খাই। থাক।
আমাকে মত খুব সুন্দর সিদ্ধ হয়েছে তো, খুব টেস্ট হয়েছে,
চিকেন খাও,
আমার চিকেন লেগ পিস কই?
তোমার চিকেন লেগ পিস ওই হলো না। এই না, তোমার লেগ পিস ছোট হয়ে গেছে।
ডানা পিসটা
চালু শুরু করো।
আপনি কিছু বলতে চান?
আর ভাতটা চার কোনা।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
খুব সুন্দর নরম হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। অসাধারণ, পুরো বিয়ের বাড়িতে যেরকম লাগে খেতে।
একদম সুন্দর, এটা দেখি কেমন হয়েছে। দেখি তো, সেদ্ধ তো হয়েছে ভালো। হুম,
তোমার সুন্দর
দারুণ হয়েছে। হুম।
চাটনিটা খুব সুন্দর হয়েছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। দইটা কোথাকার? নবদ্বীপের?
মায়াপুরের।
মিষ্টিটা কোথাকার?
মিষ্টিটা কি জানি কোথাকার, কলকাতা,
মিষ্টিটা মধ্যে।
চন্দননগরের।
চন্দননগর।
কানপুর।
আজকে নতুন বছরের পিকনিকটা বাড়ির ছাদেই করলাম। তা আমার এই যে পরিবার, এই পরিবার কটাকে নিয়েই করলাম। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সকল বন্ধুরা আমার পাশে থাকবেন। আশা করি আমিও আপনাদের সকল বন্ধুদের পাশে থাকবো।